সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ 28শে ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 12ই পৌষ 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ পৌষ মাসের রবিবার, আজকের দিনে সূর্যদেবের মন্ত্র শ্রবণ করবেন, কারণ সূর্যদেব হলেন এমন এক জাগ্রত দেবতা যাকে প্রত্যেক দিন সকালবেলা আমরা দেখতে পাই, প্রত্যেক দিন তিনি আমাদের সহায় থাকেন। তাই তার কাছে নিজের যে কোনো মনের ইচ্ছার কথা প্রকাশ করুন, তার মন্ত্র পাঠ জপ শ্রবণ করুন, জীবনে শুভ পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেন এবং আপনাদের যে কোনো বড় ইচ্ছে পূর্ণ হবে। মন থেকে ভালোবেসে কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যান, কিংবা আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন তার নামটাই লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালব করণ, আজকের যোগ হচ্ছে বরিয়ান। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 12 মিনিট ও 29 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 32 মিনিট ও 26 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ আজকে চন্দ্র মীন রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর 12টা বেজে 20 মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি 12টা বেজে 26 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 1 মিনিট ও 48 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 43 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন, যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় বিকাল 4টা বেজে 9 মিনিট ও 47 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 51 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে, আজ আপনারা কোন কোন দিক থেকে লাভবান হবেন এবং কোন কোন দিক থেকে আজ আপনাদের সতর্ক থাকতে হবে, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনাদের কর্মজীবন, প্রেম জীবন, স্বাস্থ্যের দিক, আর্থিক দিক, আপনাদের আজকে লটারির যোগ রয়েছে কিনা, এছাড়াও শুভ রং, শুভ সংখ্যা, যারা বেরোজগার রয়েছেন এবং যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য আজকের দিন কেমন হতে পারে সমস্ত বিষয়ে জানবো। বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি যে আজকের দিনে কিন্তু তাড়াহুড়ো করার কারণে কোনো সিদ্ধান্ত আপনি ভুল নিতে পারেন, তাই কোনো ক্ষেত্রেই কিন্তু আপনি তাড়াহুড়ো করবেন না। সঠিক সময় নিয়ে, সময় বুঝে এবং বন্ধুগণ আপনারা কিন্তু অভিজ্ঞ কারোর কাছ থেকে পরামর্শ নেবেন কিংবা আপনার বাবা মার সাথে কিন্তু আলোচনা করবেন, তাহলে অনেকটাই উপকৃত হতে পারবেন। তাই বন্ধুগণ, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়ার পরামর্শ কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে, কারণ আজকের দিনে তাড়াহুড়োর কারণে যদি আপনি কোনো সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত কিন্তু ভুল হতে পারে। তাই অবশ্যই ভগবানকে স্মরণ করে মনকে শান্ত রেখে, স্থির রেখে যে কোনো কাজ করুন। আশা করছি অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে আজকের দিনে কিন্তু আপনাদের ভালোবাসার মানুষের শরীর অনেকটা দুর্বল হয়ে পড়তে পারে। তাই বন্ধুগণ, আজকের দিনে কিন্তু আপনি আপনার ভালোবাসার মানুষকে অর্থাৎ আপনার স্ত্রী বা স্বামীকে কিন্তু সময় দেওয়ার চেষ্টা করুন। পর্যাপ্ত পরিমাণ সময় কিন্তু তাকে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু সে শারীরিক দিক থেকে তো অসুস্থ হবেই, পাশাপাশি মানসিক দিক থেকে অনেকটা ভেঙে পড়তে পারে। আর কখনোই কিন্তু কোনো বিষয়ে কোনো সামান্য কারণেও হঠাৎ করে অযথা ঝামেলা বিতর্কে জড়াবেন না। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব ঝামেলা, বিতর্ক এই সমস্ত জিনিস থেকে দূরে থাকা যায়, এমনটা কিন্তু চেষ্টা করার পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে। কখনোই কিন্তু অযথা ঝামেলায় আপনারা জড়াবেন না, নাহলে কিন্তু আপনার মানসিক দিক অনেকটা দুর্বল হয়ে পড়তে পারে। তবে বন্ধুগণ, বাচ্চাদের দিক থেকে অর্থাৎ আপনাদের সন্তানদের দিক থেকে কোনো খুশির খবর আজকে আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের সন্তানদের কারণে কিন্তু আপনার আজকে মান সম্মান বৃদ্ধি হতে পারে, কিংবা বন্ধুগণ আপনার অতিরিক্ত উত্তেজনার কারণে কিন্তু অপমানিত বোধ করতে পারেন আপনি। আজকের দিনে কোনো কাজের জন্য আপনি কিন্তু নিজেকে অনেকটা অনুতপ্ত বোধ করবেন। তাই বন্ধুগণ, যে কোনো কাজই আপনারা কিন্তু বুঝে শুনে করবেন, না হলে কিন্তু বন্ধুগণ আপনি কোনো কারণে নিজেকে দোষী বোধ করতে পারেন, নিজেই নিজের কাছে দোষী হয়ে যেতে পারেন। তাই চেষ্টা করবেন সমস্ত কাজই কিন্তু মন দিয়ে খুব সুন্দরভাবে করার, এমনকি এমন কিছু করবেন না যাতে আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হয় এবং বেআইনি কোনো কাজের সাথে কিন্তু আপনারা আজকে ভুলেও যুক্ত হবেন না। যারা অভিনয়, নাচ, গান, খেলাধুলো নিয়ে আগ্রহী তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। আপনারা কিন্তু এই সমস্ত দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন। এছাড়াও যারা চিকিৎসক রয়েছেন তাদের কিন্তু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, যদিও চিকিৎসকদের জন্য আজকের দিনটি বেশ ভালো হতে চলেছে। কারণ বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে আপনারা কিন্তু নিজেরাও সতর্ক থাকবেন, শুধুমাত্র অন্যের চিকিৎসা নয়, নিজেকেও কিন্তু সুস্থ রাখতে হবে। সেদিক থেকে আপনারা কিন্তু আজকে নিজেকে পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করবেন।
আপনাদের পারিবারিক জীবন, প্রেম জীবন সমস্ত কিছুই আজকে বেশ ভালো রয়েছে। তবে ক্ষণিকের জন্য কিছু কিছু কারণে আপনাদের মন উদাস থাকতে পারে কিংবা ছোটখাটো কোনো সমস্যা দেখা দিতে পারে, সে বিষয়ে কিন্তু আপনারা অতিরিক্ত চিন্তিত হবেন না। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা 2। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।